Hello, welcome again to my channel from Madaripur. হ্যাঁ, এক এক দেশে এক এক রকমের রীতিনীতি। তোমরা কে কোন এলাকার জামাই তা তো আর আমি জানি না, কিন্তু মাদারীপুরে একটা নর্মাল দাওয়াত খেতে গিয়ে যে এমন জামাই আদর পাবো তা কি কখনো ভেবেছিলাম? হ্যাঁ, এই দেখো, মাদারীপুরে একটা নর্মাল হচ্ছে গিয়ে ঈদের পরের পুনর্মিলনী, আর সেখানে এরকম জীবন মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি না নিলে কি চলে? আর প্ল্যাটারের মধ্যে কি দিয়েছে দেখো, আস্ত ইলিশ মাছের ভাজা, দুটো আস্ত মুরগির রোস্ট, বিশাল বড় বড় জালি কাবাব, আর গাবদাখানেক রাইসের উপরে রয়েছে হচ্ছে বড় বড় শ্রিম্প। হ্যাঁ, আর কাটা রোস্ট আর অন্যান্য যেগুলো আছে, যেসব আইটেম থাকে আর কি একটা দাওয়াতে, সব কিছু তো আছেই। আর কি রয়েছে বলো তো? হ্যাঁ, কোরবানির ঈদের পরে অবশ্যই এই বিফ বিফ লাল ভুনাটা দেখেই একদম মুখে পানি চলে আসছে। সালাদ আর শ্রিম্প, মানে কোনো কিছুর কমতি নেই। এবার হচ্ছে গিয়ে কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে। হ্যাঁ, আর রান্নাটাও যা হয়েছে না মাইরি, মানে এই কোরবানির ঈদের পর থেকে তো গরুর মাংস খেতে খেতে একদম মুখের ছাল বাকলা সব গরুর জিহ্বার মতো মোটা হয়ে গেছে। হ্যাঁ, আর এখানের মধ্যে অনেক দিন পরে মনে হচ্ছে আর কি যেরকম আস্ত মুরগির রোস্ট নিয়ে বসেছি, কি যে স্বাদ মাইরি। হুম, রোস্টের মুরগিগুলো কিন্তু আবার একটু অন্যরকম হয়, তাই না? হ্যাঁ, সব মুরগির সাথে কিন্তু এটাকে মেলানো যাবে না। আর এইটার ঝোলটা দিয়ে আমার পোলাওটা খেতে অসাধারণ লাগে। মানে এই চিকেনের যেই রোস্টের যেই ঝোল, সেইটার সাথে হচ্ছে পোলাওর কম্বিনেশনটা অসাধারণ। আর সাথে যদি একটু মজু বা একটু বেভারেজ হয় না, তাহলে এই গরমের মধ্যে একদম জমে যায়। কি বলো তোমরা? হুম, আর অন্যান্য যে আইটেমগুলো রান্না হয়েছে একটার থেকে একটা মজা। আমি তো মানে রাইস কম খাবো চিন্তা করে অল্প রাইস নিয়ে দেখি যে না, এটা দিয়ে তো মানে কুলাচ্ছে না। মানে একবার হচ্ছে গিয়ে ইলিশ মাছের ঝোল দিয়ে খাই, তো একবার রোস্টের ঝোল দিয়ে খাই, মানে দুটো তো একদম দুই রকমের। ইলিশ মাছের ঝোল দিয়েও পোলাও মেখে খেতে কিন্তু অসাধারণ লাগে আমার কাছে। আর এই রোস্টের কথা তো আর নাই বা বললাম। আগে আস্ত মুরগির রোস্টের ভিতরে আবার একটা আস্ত ডিম সিদ্ধ ভরা থাকতো। হুম, ইদানিং আবার দেখি যে না, সেটা বলে স্বাদ কমিয়ে দেয়, এই জন্য ওই রোস্টের ভিতরে রোস্টই থাকে। আর তোমরা বারবার আমাকে এই রাইস নিতে দেখে মনে করো না যে অনেকগুলো রাইস নিচ্ছি, প্রত্যেকবারে এক চামচ আধ চামচ নিয়ে মানে অপটিমাম লেভেলে খাওয়ার চেষ্টা করছি, যেন ঝোল দিয়ে আরাম করে হচ্ছে গিয়ে মেখে মুখে খেতে পারি। আর এই আস্ত ইলিশ মাছটা দেখে মাইরি কি বলবো আর, মানে এটার মধ্যে কাটা একটু বেশি, কিন্তু ইলিশ মাছ তো ইলিশ মাছ, তাই না? মানে মাছের রাজা কখনোই ইলিশ থেকে চেঞ্জ হয়ে অন্য কোনো মাছের দিকে যেতে পারবে না। আর ইলিশের এই ঝোল দিয়ে, মাখো মাখো ঝোল দিয়ে এই পোলাওটা খেতে মানে একদম পুরো ইলিশ পোলাও স্বাদটা আমি পাচ্ছি। এখানে একসাথে অনেকগুলো ইলিশ রান্না করা হয়েছে, অনেকগুলো মুরগির রোস্ট করা হয়েছে, একসাথে অনেকগুলো বিফ রান্না করা হয়েছে। এটাই কিন্তু খাবারের স্বাদ আসলে কয়েক গুণ বেড়ে যায়। কেন বলো তো? হুম, এদের থেকে যেই নির্যাসটা বের হয় সেটা একদম অপটিমাম লেভেলে কনসেন্ট্রেটেড হয়। এই জন্য একই খাবার যত বেশি কোয়ান্টিটিতে রান্না করবে, অবশ্যই বাবুর্চির তো হাতে জাদু থাকতেই হবে, হ্যাঁ, কিন্তু একসাথে বেশি রান্না করলে কিন্তু খাবারের স্বাদটা একটু অন্যরকম বেশি মজা হয়। এই জিনিসটা কিন্তু তোমাদেরকে বুঝতে হবে। আমি দেখলাম না রে ভাই, কোনোভাবেই এই আজকে ভাত কম খেয়ে পারছি না। তোমরা তো সবাই মনে করো যে ভাতটি রাখ মাংসটি খা, এই নীতিতে আমি বিশ্বাসী না। রাইসটা আমি একটু কমই খেতে চাই, কারণ আসলে হচ্ছে গিয়ে এমনিতেই এইরকম একটা মিলের মধ্যে যদি রাইস অনেক বেশি খেয়ে ফেলি তাহলে ক্যালোরি কাউন্টটা তো অনেক বেশি বেড়ে যায়, তাই না? আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।